বন্ধুরা দেখো ফুচকা দোকানে এসেছে, বৌমা বলছে, বৌমাকে বড় মা বলি, হ্যাঁ খুব ছোট উনি, আমার ছেলেটাও বড় ছেলে কিন্তু ছোট, হুম বয়সে দুজনেই ছোট, প্রেম করে বিয়ে করেছে। কিন্তু দেখো উনি বলছে মা ফুচকা খাবো, ঠিক আছে ফুচকা নিয়ে এসেছি। এইবার দেখো ফুচকা খেতে বসেছে, কেমন করছে দেখো। বলছে মা ফুচকা তো খেতে বসেছি, আর একটু বেশি করে নিয়ে এলে ভালো হতো, তো তুমি একটা খাও। আমি না বাবা, জোর করে দিয়ে দিল। দেখো একটা খেলাম। বলছে মা জানো ফুচকাটা টেস্টিং হয়েছে। আমি বলছি ঠিক আছে, তুমি তো আমাকেও দিয়েছো, আমিও খেলাম, নিশ্চয়ই টেস্টিং আছে। হ্যাঁ বলছে মা আর তুমি আলু মলাটা তো আর একটু বেশি করে নিতে হতো। আমি বলি কেন? না তুমি যে কুড়ি টাকা নিয়েছো তো, তাহলে বলতে হতো ওখানে যে আমার দুটো প্যাকেট দাও, তাহলে একটু বেশি আলু মলা হতো। <laughs> কি বলবো, দিয়ে খেয়েছে, কটা আছে যে দেখো ফুচকা দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই দেখো এখনও এতটা আলুমলা আছে। হুম তোমাদের বাড়িতে তোমাদের মেয়ে বা তোমাদের বৌমা এরকম তো ছোট ছোট মেয়ে, আমরা নিজেরাই খাই, কত ভালো লাগে ফুচকা খেতে, সবারই ভালো লাগে। তো ছোট মেয়ে তারা, তাদেরও খেতে ভালো লাগছে। তো বৌমাকে সবাইকে বলি, বৌমাকে নিজের মেয়ের মতো করে রেখো। বল ভাবো না নিজের মেয়ে, যদি মেয়ে থাকতো, আমার মেয়েটাও তো এরকম পরের বাড়িতে যে করবে। তাই আমি আমার মনে করি উনি আমার মেয়ে, বৌমা নয়। তাই আমি বৌমা কখনো ডাকি না, আমি বড় মা ডাকি। আমার ছেলেকে বলি, বড় ছেলেকে বলি বড় ছেলে, তাই ওনাকে বড় মা বলি। ও বলছে তুমি আরও খাও, না খাবো না, কিছুতেই শুনে না, জোর করে একটা দিয়ে দিল, খেয়েছি, খুব সুন্দর লাগছে। কিন্তু যদিও ফুচকাটা খারাপ, যদিও লাগবে কি জানি না, কিন্তু বৌমা যে খাই খাইয়ে দিল বড় মা, এটা খুব ভালো লেগেছে, তাই না? ভালো লেগেছে। এই দেখো তাদের মুখের হাসিটাই তো খুব সুন্দর লাগে, আর কিছু ভালো লাগুক না লাগুক, হুম ছেলের বউর মুখের হাসিটা যদি থাকে সংসার সুখী হয়। তো বলি বাবাকে যতটা পারবি কর। ওই দেখো হেসে গড়ে পড়ে যাচ্ছে একদমে। হ্যাঁ ওই ফুচকা খাচ্ছে, হেসে গড়ে পড়ে যাচ্ছে। হুম দারুণ হয়েছে মা, এ দেখেছো দেখেছো। হুম সে ভিডিও মানে এখানে এসে আমার সাথে ব্লগ করবে না, মানে আমি বলছি দাঁড়া আমি একটা করি, আমার তো বড় মা হয়েছিস, কারণ আমি তো এমনিতে করি মানে ভিডিও টিডিও একটু আধটু ঠাকুরের করি, ভিডিও করি, তাই বলি একটা করে বড় লোক ছেড়ে দিই বন্ধুদের জন্য। বন্ধুদের বলো কার কার বাড়িতে কোন দিদি ভাইয়ের বাড়িতে বোমা হয়েছে আমার একটু কমেন্ট করে জানাবে। আমার যে যে কোন বন্ধুদের, আমার তো বন্ধু হয়ে আছো, ফ্রেন্ড হয়ে আছো, তাদের মধ্যে কোন বন্ধুর মানে বৌমা হয়েছে আমায় জানাবে, কারণ আমার বৌমা হয়ে গেছে, আমার বৌমা চলে এসেছে আমার লক্ষ্মী, এসে গেছে ঘরে, দেখেছো সবাই? আমার লক্ষ্মী এসেছে। ওই ওই দেখেছো আমার মেয়ে প্রতিমা লক্ষ্মী মেয়ে। ওকে বলেছি তুই বরাবর এরকম থাক, কিন্তু তুই একবার পাল্টিয়ে যাস না বাবা, এইরকম থেকে যাস। হুম। দেখো বন্ধুরা, ওই ফুচকা ভাঙছে কত সুন্দর করে, দিয়ে দেখো মশলা আলুটা দিচ্ছে, দিয়ে খাবে। ও মা দেখেছো, আমার না যেতে হবে, কাল সরস্বতী পুজো হবে, মা তুমি আমার শাড়িটা ব্লাউজটা ব্লাউজের থানটা বেরোবে, তুমি কেটে দাও, আমাকে বলছে। দেখো হুম, দেখ ফুচকাটা আবার মেয়ে ভরে দিল। আমার পাশের বাড়ি একজন যা, সে হচ্ছে কিনা ওটা করে, মানে সেলাই করে আর সে দেওয়ারও করে, তার জন্য বলছে যে সেলাইটা করে নিয়ে আসতে দিতে, এরকম বলছে আমাকে, পটাচ্ছে পটাচ্ছে। আমি বলছি এখন যেতে পারবো না, পরে না এক্ষুনি। আমি বলি যে এক্ষুনি বিয়ে তক্ষুনি লগন, বলছে না তুমি এক্ষুনি করো। দেখেছো ওই ওই দেখো, না আমি শুনবো না এরকম বলছে, দেখো আমি শুনবো না, কীরকম করছে দেখো। আর আমাদের মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না রাত্রিবেলা তো, ওই যে রান্নাঘরে বসে করেছি, ও লাইটটা ঠিকঠাক নয়, হ্যাঁ কীরকম দেখা যাচ্ছে না। যাই হোক, একটা ব্লগ ছাড়তেছি, তোমরা যদি সাপোর্ট করো বন্ধুরা, পাশে থাকো, আমি আবার পরের চলে আসবো, ব্লগে চলে আসবো পরের দিনে। হ্যাঁ পাশে থেকো বন্ধুরা সবাই। ওই দেখছো হাসছে, দেখো কীরকম হাসি, দেখো বত্রিশ পাটি হয়নি হাসছে, ওই কপ করে ফেলেছে। বলছে মা টেস্টিং আছে বলে যা মুইয়ে ঢুকিয়ে দিল, ভরে ফেলেছে। দেখো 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 মুইয়ের মধ্যে ভরেছে, আহ দারুণ হয়েছে, টেস্ট টেস্ট করছে দেখো। হুম কি বলবো বন্ধুরা, কি বলবো বলো, আমার তো ভারী ভালো লাগছে। হুম, বড় মা কেমন করে কি করছে, ওই দেখো আমাকে আবার জোর করে খাওয়াচ্ছে, না বলছি শুনছে না। ভালো কিন্তু, খুব সুন্দর খেলো। এইবারে আমি উঠে গেলাম একটু কাজের জন্য, উঠে গিয়ে বেরিয়ে এসে আবার বলে মা তুমি চলে এসে বসো। আমি যখন এসে বসবো, তারপরে আসতেছি আসতেছি করছি, এসে যখন বসবো বলছে দেখো মা আমার ফিনিশ হয়ে গেছে, হ্যাঁ শেষ কমপ্লিট হয়ে গেছে, এটা বলছে। ঠিক আছে, সবার ঘরে তো বৌমা আছে বলো, কত সুন্দর এরকম বৌমা। সবার ঘরে বৌমাকে মেয়ের মতো করে রাখো, মেয়ে বলে রাখো, মেয়ের মতো নয়। ছেলের বউ হয়েছে যেমন মেয়েকে ভালোবাসি তেমন তাকে ভালোবাসতে হবে। দেখো আমি বলছি টক জলটা আমি খাবো, বলছে আমি খাবো। আমি ঠিক আছে, বেশি জল টক খাওয়া হবে না তোমার, ফুচকা খেয়েছো। এইলে আলুটা একটু ছিল, ও ফিফটি আমাকে ফিফটি দিয়ে দিল। দেখো এইবারে টক জলটা ও পিঁয়া খেয়ে নেবে এইবারে, না বলছি শুনে না। দেখবো আমাকে দেখাচ্ছে দেখো। উহ না, টক জলটা কিন্তু নিহাত সত্যি টেস্টিং ছিল, বেশি টক নয়, আর মানে সামান্য, মানে যেটা বলে পরিপূর্ণ ঠিকঠাক ছিল, ওই জন্য। হুম হুম আরও দুটো হলে ভালো হতো মা বলছে। আর ঠিক আছে বাবা, আবার এলে কিনে দেবো। করে হাই গাইস, আমার খাবার সরে গেছে <laughs> বলছে। ওর ভয়েসটা তো দিলাম না, পরের বারে ওর ভয়েসটা দেবো। আজকে আমি নিজের মতো করে ভয়েসটা দিয়ে দিয়ে দিলাম, তাই না? এবার লাস্টে কিছু নেই, যখন আমরা আগে ও কুড়কুড়ি খেয়েছিল বসে বসে, যে ফুচকা দোকানে এসেছে ফুচকা দেখে আবার নিয়ে এলাম। এইবার কুড়কুড়িটা লাস্টে যেটা আছে ওটা আমি খাচ্ছি। বন্ধুরা তোমরা খাবে আসো কুড়কুড়ি। হ্যাঁ, ফুচকা তো খেয়ে নিয়েছি, নেই বন্ধুরা। হুম এই তো জল খেয়ে পেট ভরে ফেলছে। এরপরে বলছে মা আমি রান্না করতে পারবো না, কারণ আমি রাত্রিবেলা রান্না করবো না, তুমি রান্না করো, বিশ্রাম লেগে গেছে রে বাবা, আহারে উফ উফ, আস্তে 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 বাবা, আস্তে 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 খাও, আস্তে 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 কে খেয়ে নেবে তোমার। হুম আস্তে আস্তে খাও বাবা, বিশ্রাম লেগে যাচ্ছে। ওদের বাড়ির মা বাবা হয়তো নাম ধরতেছে, ডাকছে, বলে না পূর্ব পূর্বপুরুষের একটা বচন থাকে সেই রকমই। হুম ওর খাওয়া হয়ে গেছে। এইবারে বায়নাটা দেখো, আমি শাড়ি পরবো। পুজোয় আমি শাড়ি পরবো মা, পুজোয় শাড়ি পরবো, যে শাড়িটা নেবো তুমি তাদের ঘরে গিয়ে যাও, ব্লাউজের থানটা কাটিয়ে নিয়ে এসো। হ্যাঁ এরকম করছে, ব্লাউজের থানটা শাড়ি থেকে কাটো, দেখেছো দেখেছো মা তুমি এটা করো মা, করো করো, তুমি চলো আমি যাবো, এরকম করছে। দেখো দেখো দেখো, বায়না তো বায়না, কী বলবো। ওই দেখো লাস্টে আমাকে যেতে হলো বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখানো হলো না, ঠিক টাইমে দেখাবো। কিন্তু এখন লাস্টে আমি সেলুনে মানে যে সেলাই করে তার বাড়িতে গেলাম, ওখানে দিয়ে এলাম। শাড়ির ব্লাউজের থানটা কেটে দিল। আমি বলি পরের বারের থানটাকে মানে ব্লাউজ বানিয়ে দেবে। এখন বর্তমান হ্যাঁ শাড়িটা মুড়ি মেরে নিয়ে চলে এলাম। আর ব্লাউজটা একটা আছে একই কালারের, তাকেও মেরে নিয়ে চলে এলাম একটু মাপ মতো ওনার। এবার শাড়িটাকে এবারে নিয়ে আসছে দেখো শুধু, বুঝেছো বন্ধুরা, নিয়ে আসছে শাড়িটা দেখো, রেডি রেখেছি শাড়িটাকে এখানে, আমাকে খালি দেবে, আমি সেলাই করতে যাব। কী সমস্যা, রান্না হবে এখন বাজে বাড়িতে, এখন সময় বাজে আমার কটা, সন্ধ্যা হ্যাঁ সাতটা পঁচিশ, এই টাইমে আমাকে বায়না করছে। দেখো এখন ফুচকা এসেছে খাইছে, আবার রান্না হবে বাড়িতে। শাড়িটা ভালো লাগছে না বন্ধুরা? দেখো তো খুব সুন্দর শাড়িটার দাম আছে দু হাজার পঁচিশ পঞ্চাশ টাকা। দেখো শাড়িটা ওনার বাবার বাড়িতে দিয়েছে, কিন্তু ওনাকে ফেরত দিতে গিয়েছিলো, দিয়েছে, যাই হোক। হুম তো শাড়িটা খুব সুন্দর হয়েছে, ভারী আছে। সে আমাকে বলছে মা এটা বাদ দিয়ে তোমার শাড়িটা দাও, তোমার বাবার বাড়িতে দিয়েছে। আমি সেদিনে বলেছিলাম, ওরা ছিল বাইরে বোম্বে, হুম ছেলে বাইরে কাজ করতো, ওখানে থাকতো। তখন আমি বলেছিলাম আমার বাবার বাড়িতে একটা শাড়ি দিয়েছি, ওই একই একই দাম দিয়েছি। ও সেটা বলছে, কিন্তু সেটা আমার নিয়ে আসা হয়নি, বাবার বাড়িতে থেকে গেছে কোনো কারণে। ও বলছে আছে, আলমারি খুঁজে ফেলেছে নাই, কিন্তু আলমারিতে আরও ভালো ভালো শাড়ি অনেক কিছু আছে, কিন্তু সেটা সে পরবে না। কী করবো বলো বন্ধুরা, পরবে না, আমাকে সেটাই খুঁজছে, দিয়ে আলমারি খুঁজে পাইনি, লাস্টে নিজের শাড়িটাকে নিয়ে এসেছে বায়না করে, এটাই নিয়ে এবারে আমি সেলাই করে দেবো, ও পরে যাবে। ও কী সমস্যা আমাকে, কী করবো বন্ধুরা। রাধে রাধে, সবাই ভালো থাকো, পরের ব্লগে দেখা হচ্ছে।